এ আশিক, দোকানদার মাল নিয়ে গেল, টাকা দিল না কেন?
বস।
যাও ধরে নিয়ে এসো, যাও।
জি বস, যাচ্ছি। এই তোরা আয়।
এবার বসের লোক নেই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই, চল।
ভাই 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 ভাই, বসের কাছে নিয়েন না বস।
বসের হুকুম। এই চল।
মাহাজনের কাছে নিয়েন না, মাহাজনের কাছে নিয়েন না ভাই। ভাই, মাহাজনের কাছে নিয়েন না ভাই। ভাই ভাই ভাই, নিয়েন না ভাই। ভাই ভাই, এটা ভালো ভাই, ভাই ভালো। ও মা গো। বস, আমাকে কয়টা দিন সময় দেন বস, আপনার টাকা দিয়ে দিব বস, খুব সমস্যা আছে বস।
এতদিন হয়ে গেল টাকা দিলি না কেন?
দিব বস, আমার খুব অভাব চলতেছে বস, দিব বস, আমাকে কয়টা দিন সময় দেন বস।
আমার এখন টাকা লাগবে।
বস, আমার এই মুহূর্তে দেওয়ার মতো কোনো টাকা পয়সা নাই বস। বস, আমাকে কয়টা দিন সময় দেন বস, দিয়ে দেবো বস। আমার এই মুহূর্তে দেওয়ার কোনো টাকা নাই বস।
ও, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, বুঝতে পারছি। এ আশিক, যাও এক বালতি পানি নিয়ে এসো, বেটাকে গাও ধোয়া।
বস বস, আমার কথাগুলো শুনেন বস, বস আমার কথা শুনেন।
এ আশিক, দাঁড়াও।
বস, আমার কথা শুনেন বস, আমার কথা হইলো, আমার কথাটা শুনেন বস আপনি। আমার কথা, আমি বস, আমার ওই ছোটবেলা থেকে অভ্যেস, এই শীতের প্রথম দিক একদিন গোসল করে নেই সাবান টাবান দিয়ে, আর শীতের শেষে যায় একদিন গোসল করি বস। আপনি ওদেরকে আর ওই পানি দিয়ে গোসল করানোর হুকুম আমাকে দিয়ে না বস, আমি একবারে মরে যাবো গা। আপনি আমাকে 10টা মিনিট সময় দেন বস, 10 মিনিট সময় দেন, 10 মিনিটের মধ্যে আমি আমার গরু, ছাগল, বাছুর, মুরগি, হাঁস, বাড়ির ভিটা বেইছে বস, আপনার সব টাকা আমি দিয়ে দেবো বস, আমাকে 10টা মিনিট সময় দেন বস।
আচ্ছা
ঠিক আছে বস, আমি 10 মিনিটের মধ্যে আপনার টাকা দিয়ে দেবো বস।
যা, টাকা নিয়ে আয়।
ওকে বস, আমি 10 মিনিটের মধ্যে টাকা নিয়ে আসতেছি বস। তাও তাও আমাকে গোসল করেন না বস, আমি টাকা নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি।
যাই বস, হ্যাঁ।